হ্যালো ছোট্ট সোনা মনিরা वेलकम টু আওয়ার চ্যানেল আজকে আমরা শিখবো বাংলা ব্যঞ্জন বর্ণ কালারস নেম ব্ল্যাক কালার ব্রাউন কালার ইয়েলো কালার পিঙ্ক কালার গ্রিন কালার

কতে কলা ক ল আকারের লা কলা কতে কলা খ খতে খরগোশ খ র গ কার তালবস্য খতে খরগোষ ক খ গ গতে গরু গতে গরু গ বৈষ্ণ রাওকারে রো গতে গরু গ লাল রং ঘ লাল রং ঘ ঘতে ঘোড়া ঘ ঘো ঢয় রায় রা ওতে বয় জ ফলা আকার উ ব্যাং চ চ তে চশমা চ তালবস ময়াকারের মা চশমা ব্ল্যাক কালার কালো রং ছ ছতে ছাতা ছয়াকারের ছা তয়াকারের তা ছতে ছাতা বর্গীয় বর্গীয় জতে জাহাজ বর্গীয় জয়াকারের যা হয়াকারের হা বর্গীয় জাহাজ ঝ ঝতে ঝুরি ঝয়সুকারের ঝু ঢয়সূনা রি ঝুড়ি ঝতে ঝুরি বেগুনি রং পার কালার ইয়ো মিউ মিকার ইয় মিউ মানে বিড়াল ট টতে টিয়া ট তয় ঋষিকারের টি উনত্রিশ আ আতে টিয়া থতে ঠোট ঠতে ঠোট ঠয় চন্দ্রবিদু ঠতে ঠোঁট ড গ্রিন কালার সবুজ রং ডতে ডালিম ডাককারে ডালে লিম ডালিম ঢতে ঢেড়স ধয় চন্দ্রবিন্দু জফালা আকার ঢ় ষ ন র মধ্য ন মধ্য নতে ফনা ফ না ফ মধ্য না ফ না রেড কালার লাল রং ত তে তোর মুজ ত ত তে ত বৈষ্ণব র ময়ের সুকার জ থ থতে থালা থয়া থা লয়া লা দ দতে দোয়েল দ দ ঊনত্ৰিছ টয়াকাৰে এ ল দ তে ধ ধতে ধান ধতে ধান ধয়া কাৰে ধা ধন ধান ধতে ধান দন্তান্ন দন্তান্নতে নৌকা দন্তান্ন ও কার কয়াকারের কা দন্তান্নতে নৌকা প পতে পেয়ারা পয়েকারের পে উন্তস্তয়াকারের আ বয়সনার আয়কারের রা পতে পেয়ারা ব্ল্যাক কালার কালো রং ফ ফতে ফুল ফরুসুকারের ফুল ল ফুল ব বতে বাঘ বয়াকারের বাঘ বতে বাঘ ভ ভতে ভালুক ভয়াকারের ভা লু লোক লুক ভতে ভালুক ভতে ভালুক